অভয়নগরে যশোর জেলা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। যশোর জেলা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সভা আজ শনিবার বিকালে নোয়াপাড়া ইনস্টিটিউট কার্যালয়ে কামরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসাবে যশোর জেলা সাংবাদিক ইউনিয়নের প্রধান উপদেষ্টা ও দৈনিক লোক সমাজ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক আনোয়ারুল কবির নান্টু। বিশেষ অতিথি ছিলেন ইউনিয়নের অন্যতম উপদেষ্টা বদরউদ্দিন বাবুল, ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সভাপতি শেখ দিনু আহমেদ, সাধারণ সম্পাদক দেওয়ান মুর্শিদ আলম, এটিএন নিউজের স্টাফ রিপোর্টার নজরুল ইসলাম মল্লিক, দৈনিক প্রভাত ফেরি পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক হারুনা রশিদ, দৈনিক দিনকালের সাংবাদিক শেখ আসাদুল্লাহ আসাদ, ইউনিয়নের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য হাসিবুর রহমান শামীম, উপজেলা জামায়াতে ইসলামের সভাপতি শরীফ হোসেন, পৌর সাধারণ সম্পাদক মহিউদ্দিন ফরাজি। সভায় নজরুল ইসলাম মল্লিককে আহ্বায়ক করে ৫ সদস্য বিশিষ্ট একটি নির্বাচন কমিটি গঠন করা হয়। কমিটির অন্যান্য সদস্যরা হলেন দৈনিক প্রভাত ফেরি পত্রিকা নির্বাহী সম্পাদক হারুনা রশিদ, দৈনিক দিনকাল অভয়নগর প্রতিনিধি শেখ আসাদুল্লাহ আসাদ, দৈনিক কল্যাণ ও দৈনিক জনতা পত্রিকার উপজেলা প্রতিনিধি কামরুল ইসলাম। এ সভায় উপস্থিত ছিলেন গাংচিল টিভির পরিচালক শেখ আলী আকবর সম্রাট, শামসুজ্জামান মন্টু, হৃদয় হাসান, ইমরান হোসেন, রজিবুল ইসলাম সুইট, ইবাদত হোসেন, আমিরুল ইসলাম, সঞ্জয় রায় প্রমুখ।
এ তো নাম কোনোদিন শুনিনি, খায় না পরে তা তো জানি ভাই তোমার প্রেসিডেন্ট কিনা। আমি অনার করার জন্য অনারেবল পার্সন আমার। এই যে ছেলেপেলেগুলো আসছিল এখানে, যারা নিজেদের ছোট পত্রিকা পরিচয় দিতে দ্বিধাবোধ করছিল।
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।